নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন একটু মেলার দিকে যাই। তবে হ্যাঁ, এই মেলাতে যেতে গেলে কম কম পয়সা নিয়ে গেলে হবে না, 500-1000 টাকা নিয়ে গেলে হবে না, মিনিমাম নিতে হবে 5000 10,000 টাকা। তবে বাবু আমি টাকা নিয়ে যাই না, আমি শুধু ছবি তুলতে চাই আর ভিডিও করতে চাই। দেখুন এগুলো গাছের গুঁড়ি দিয়ে নাম লেখা যায়, মানে আপনি যে নাম বলবেন গাছের গুঁড়ি দিয়ে সেটাই সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে। এইসব জিনিসগুলো, এগুলো তামার না অন্য কিছুর আমি জানি না, তবে দাম কিন্তু ভীষণ। 3000, 5000, 10,000, 8000 এরকম দাম হবে। আমি শুধু যে ছোট্ট একটা মূর্তির দাম সেটা 8,500 টাকা। দেখতে কি সুন্দর না? কিনি বা নাই কিনি, কিন্তু অসাধারণ লাগে দেখতে। দেখুন কি সুন্দর। আর এই মেলাটায় বেশিরভাগ পোশাকের দোকানই হয়, শাড়ি জামা এইসবই পাওয়া যায়। এগুলো দেখুন সব শাড়ি, এই শাড়িগুলো 7000, 8000, 5000 এরকম দাম, এইরকম দাম হবে এগুলো। পাশাপাশি শুধু জামা দোকান, ব্লাউজ দোকান, নানা রকমের জিনিস দেখতে পাবেন। কি সুন্দর না দেখুন। আর এটা শুধু ব্লাউজ ও শাড়ির দোকান। আর এসে দেখুন এগুলো সব নানা রকম পুঁতি দিয়ে ব্যাগ তৈরি আছে, নানা রকম হাতের তৈরি পুঁতি দিয়ে। তবে হ্যাঁ, এখানে বেশিরভাগ জিনিস সবাই বসে বসে বানিয়ে দিচ্ছে। তবে জামা কাপড়গুলো না, এই ধরুন বেতের ঝুড়ি বা নানা রকম হার কানের বললে এগুলো সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। যে দেখুন হাতে বসে বসেই বানাচ্ছেন, কি সুন্দর দেখুন। ওই যে একজন বানাচ্ছে বেতের, এগুলো বেতেরই হবে, বেতের ঝুড়ি। তবে হ্যাঁ, চাকি চাকি বা বেলুনি বা এগুলো এগুলো বানানো আগের থেকে বানিয়ে এনেছে। তবে যে ঝুড়িগুলো ওই ওই মেয়েটা বসে বসে বানাচ্ছে। দেখুন কি সুন্দর বানাচ্ছে না, বসে বসে বানিয়ে দিচ্ছে। আপনার পছন্দ হলে বা কোনো ডিজাইন বললে ওনারা বানিয়ে দেবে। আর এই যেখানে ছুরি কাঁচি নানা রকমের ননস্টিকের জিনিস, আমি এই ননস্টিকের জিনিস যেগুলো তাওয়া, ওইগুলো কোনটা 350 কোনটা 500 এরকম দাম হবে। তবে ছুরি কাঁচি দেখছিলাম, দাম আর জিজ্ঞাসা করি না, কারণ কিনে না কেউ, কিন্তু সবাই বড্ড ভিড়, সবাই দেখছে কিন্তু খুব কম কিনছে। এক একটা দোকান তো মানে সবাই বসেই আছে। আর এইসব দোকানে কি বলুন তো, সরকারি মেলা তো, তাই ভাড়াটা দিতে হয় না। কারণ যদি ভাড়া দিতে হতো মিনিমাম এখানে যে মেলা বসে সব জায়গায় হয়তো এটা হবে, প্রতিদিন হয়তো 2000, 5000, 3000 এরকম ভাড়া দিতে হয়। তবে এটা সরকারি মেলা বলে ভাড়া দিতে হয় না। এখান থেকে প্যান্ডেল বা সব করে দেয়। অনেক অনেক জায়গা থেকে আসে যারা, সবাই এখানেই বসে। তবে এখানে কোনো নিয়মাবলী আছে মনে হয়, এখানে রেজিস্ট্রেশন করার পর যেখানে যেখানে এই ধরনের সরকারি মেলা হবে সেখানকেই সবাইকে যেতে হবে। এই মেলাটার নাম হচ্ছে সৃষ্টিশ্রী মেলা। সৃষ্টিশ্রী মেলা, কৃষ্টিশ্রী মেলা, নানা রকমের মেলা হয়। আমাদের এখানে সকালবেলা যদি কোনো মেলা উঠে যায়, আবার বিকেলবেলা মেলা বসে। মানে এখানে মেলার শেষ নেই, দেখতে পারলেই হলো। আর এই যে দেখুন এখানে শাড়ি বসেছে, নানা রকমের হাতের কাজ। দেখুন।
লোকজন এই কাপড়ের দোকান বা কিছু লোকজন তেমন পাবে না, দুই একটা দোকানে পাবেন। সবাই কারণ এত দাম মানে কল্পনার বাইরে, ওই জন্য জিনিস তেমন কেউ কেনে না বললেই হবে। শুধু জিনিস নিয়ে সব বসে আছে। দেখুন দোকানে কোনো লোক আছে দেখতে পাচ্ছেন? তবু আমরা কত রাত করে গেছি। সরকারি মেলা তো বেশি বেশি রাত হয় না, ওই 9টা 9:30টার মধ্যে বা 8:30টার মধ্যে বন্ধ করে দিতে হয়। এগুলো সব হাতের বানানো, দেখুন কি সুন্দর না? সব ছোট ছোট গুলো যখন এই যে ছোট ছোট কোলা, ছোট ছোট নৌকা, এগুলো আবার বেশি আকর্ষিত জানো, এগুলো আবার বেশি আকর্ষণ করছে। এগুলো সব হাতে বানানো। বা কোনটা যদি আপনার পছন্দ হয় বা কোনো কিছু বলেন, ওনারা বানিয়ে দেবেন সেগুলো, বা বানিয়ে দিচ্ছে অনেকেই বলছে তো। এই যে পাশে নানা রকম বসেছে বড়ি, শুকনা লঙ্কা, গুঁড়া লঙ্কা, এরকম এগুলো বাড়ির তৈরি সব। এই যে নানা রকম ডালের বড়ি এইসব নিয়ে বসেছেন ওনারা। আর তার পাশেই বসেছে দেখুন, যেগুলো মনে হয় মধু বা এসবেরই কিছু হবে। আর নানা রকম এগুলো ঘর সাজানোর জিনিস, যেগুলো পাপোশ টাইপের এইসব জিনিস, এগুলো সুতির কাজ হবে। দেখুন এগুলো সব ঘর সাজানোর জিনিস। তো এই যেগুলো শাঁখ, ওগুলো এইগুলো এসেছে মনে হয় বাঁকুড়া থেকে, দেখছিলাম যে এটা। এই যেগুলো হারগুলো সব দেখছেন না, ওগুলো গোল্ডেন কালার না, এগুলো হচ্ছে তামার কালার। কিন্তু এগুলো মনে হয় আর ওই তামার কালারই দেখাবে, কোনো চকচক করে না, কিন্তু আলো পড়েছে হয়তো একটু চকচক করছে। যেগুলো সে তামার তৈরি হয় না প্রথমে, সেই রকমই কালার। এই যে পাশে সব শাড়ি, নানা রকমের আসবাবপত্র, এগুলো খুন্তি, মানে সব কাঠের তৈরি, এগুলো হাতে বানানো। আর এখানে যারা বসে সব হাতে বানানোই বসে। এগুলো চীনামাটির তৈরি মনে হয়। ওই যে তার পাশেই বসে যে একটু মেলার ভেতরে না, এগুলো মেলার বাইরে। আর এই যে এখানে কানের বসে, এগুলো ছোট ছোট যে কানেরগুলো, কত দাম জিজ্ঞেস করি না, কিন্তু মেলার ভিতরে যেগুলো সেগুলো খুব বেশি দাম। আর এই যে ছোট ছোট কানের এগুলো ওনারা কত নিচ্ছে আমি জিজ্ঞাসা করি না ঠিকঠাক, কিন্তু মেলার ভিতরের যেগুলো সেগুলো খুবই দাম। কিন্তু দেখতে তেমন কিছু না, কিন্তু দাম ভীষণ, যে আপনি কিনবেন কোনো রকম না, দেখলেই আপনার মনে হবে যে না, টাকা দিয়ে সময় আপনার এমনিতেই গায়ে লাগে। এগুলো সব নানা রকমের লকেট, এরকম ঘর ঘর সাজানো জিনিসগুলো এত সুন্দর দেখতে, কিন্তু এত দাম না। সামান্য জিনিসগুলো ৩,৫০০, ৫,০০০, ১০,০০০, এরকম একটা মূর্তির দাম যদি ৮,৫০০ টাকা বলে, কে কিনবে বলুন মেলার থেকে? সবাই দেখে ছোট ছোট করে পালিয়ে, আর দেখে না কেউ, কিনেও না, পালিয়ে এসেছে। এগুলো দেখুন সব থেকে আকর্ষিত, দেখুন এগুলো মানে বেশি আকর্ষণ করছে, এগুলো মাটির তৈরি, কি দারুণ কি অসাধারণ দেখুন এইগুলো। এইখানে একটা মূর্তি আমি জিজ্ঞেস করছিলাম মনে হয়, এখানে মূর্তিটাই ৮,৫০০ টাকা বলছিল। এগুলো দেখুন, এগুলো এগুলো বেশ, এগুলো সব মাটির তৈরি, কি যে অসাধারণ দেখতে লাগছে, কিন্তু কেউ কেনে না, মানে এত দাম, কে কিনবেন বলুন? এই মাটির তৈরি এগুলো ২,০০০, ২,৫০০, ৩,০০০ টাকা করে যদি দাম বলে, কে কিনবে? ওই জন্য কি সবাই, প্রত্যেকটা দোকানদার বসে আছে, সবাই দেখছে, ছবি তুলছে, ভিডিও করছে, পালিয়ে এসেছে।
মানে বেচাকেনা নেই বললেই চলে। তো এগুলো এই যে ফুলের যেগুলো, ওগুলো প্লাস্টিকের ফুল, কিন্তু দেখতে অসাধারণ। কিন্তু আমি দেখেছি এখানে যতগুলো সরকারি মেলা বসে, এনাদেরকে আমি দেখেছি প্রত্যেকটা মেলাতেই আসতে। মানে সবাইকে দেখি না, কিন্তু এনাদেরকে আমি প্রায় দেখেছি আমাদের এখানে যে সরকারি মেলাগুলো বসে। এখানে পাশেই বসেছে জুতা, তবে কিসের জুতা আমি জানি না এগুলো। তো দেখুন, ডিজাইনগুলো মোটামুটি খারাপ না, তবে যতটা কালারগুলো উজ্জ্বল লাগছে অতটা কালার উজ্জ্বল না। তবে এই জুতোগুলোর দাম 700 টাকা, 900 টাকা এরকম দাম। আর পাশে যে এই যে ছোট ছোট যে কানেরগুলো, ছোট্ট কানের, সেগুলো 50 টাকা দাম। এই যে কানেরগুলো যতটা উজ্জ্বল লাগছে অতটা উজ্জ্বল না, দেখতেও ততটা ভালো না, ছোট, সেই কানেরগুলো 50 টাকা। তো উনি তো দেখতেই দিচ্ছিলেন না, যে যখনই দেখেছে অনেক ভিড়, তখনই উনি সব ঝুড়ি টুড়ি সব সরিয়ে রেখে দিয়েছে, দেখতেই দিচ্ছিলেন না। তো যতটা দেখতে সুন্দর লাগছে না ততটা সুন্দর না, কিন্তু মোটামুটি। এইগুলো কি বলে কড়ি, কড়িগুলো দেওয়া আছে। তবে এই কড়িগুলোর জন্য আর একটু ফুটে উঠেছে, ওই যে পিঙ্ক আর হোয়াইট হতে বেশি ভালো লাগছে। এই যে চুড়িগুলো, এগুলো মানে 70 টাকা, 100 টাকা এরকম। আর এগুলো সব মাটির তৈরি। এগুলো কোনো প্রকল্প, যারা হয়তো বাড়িতে গরু চাষ করবে বা মুরগি চাষ করবে, এখানে মনে হয় নাম নথিভুক্ত বা কিছু করতে হয়, বা যারা চাষ আবাদ নিয়ে কিছু আলোচনা করবে, এখানে মনে হয় নানা রকম জৈব সার নিয়ে এখানে কেউ আলোচনা করতে পারে বা কিছু এখানে জিনিস নিতে পারে বা এরকম জানতে পারে, এরকমই কিছু একটা নিয়মাবলী এখানে রয়েছে বা প্রণালী নানা রকম চাষাবাদ নিয়ে। তো আমার ভালো লাগছিল মাটির জিনিসগুলোর জন্যই আমি ওখানে গিয়েছিলাম। এই যে এখানে মুরগি রয়েছে, নানা রকম আলোচনা করতেই পারে। আর যে তার পাশে রয়েছে সব ঝুড়ি, এগুলো বাঁশের তৈরি। তো ওনাদের নিজেদের হাতের কাজ। আর এগুলোর পাশে বসেছে নানা রকম হার চুড়ি। আর এই যে বেডশিট, এই বেডশিটগুলির দাম 200 টাকা, মানে 400 টাকা জোড়া। তা এত কম দাম মানে এখানে মিস্ট রয়েছে, পুরোটা সুতির নয়, এর সঙ্গে মিস্ট রয়েছে। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। এই সাদাটা কি সুন্দর না, এগুলো সব 400 টাকা জোড়া। তবে হ্যাঁ, বেডশিট কিন্তু প্রায় লোকই নিচ্ছে, কতটা ভালো জানি না, তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তবে দেখছি প্রায় লোকেই বেডশিটগুলো কিনছে। আর বেশিরভাগই বলছিলাম না, এখানে বেশিরভাগই জামা কাপড় শাড়ি এরকমই দাম, তো কেনা বেচা খুবই কম। তো এত দামের জন্য কেউ নেয় না, সবাই ও দেখতেই যায়। আর ভেতরে যে বাদাম ভাজা, নানা রকম পাঁপড় ভাজা, ফুচকা, আর যে যেমন পেরেছে হাতে বানানো সবাই নিয়ে বসেছে। দেখুন, এগুলো হাতে বানানো লাড্ডু, তিলের লাড্ডু, নারকেলের লাড্ডু, সব এগুলো বাড়ির তৈরি, সবাই নিয়ে এগুলো বসেছে। এগুলো মোটামুটি খারাপ না, দু একটা বিক্রি হচ্ছে। আর যেখানে বসেছে বেতের চেয়ার বা এইসব। আর এখানে তো ধারপাশে কাউকে লোক দেখছিই না, এনারা নিজেরাই বসে আছে। তার পাশেই হচ্ছে প্রোগ্রাম।
এই যে এখানে নানা রকম নৃত্য অনুষ্ঠান হচ্ছে, আর সবাই নৃত্য অনুষ্ঠানই দেখছে। আর মেলার থেকে সবাই জিজ্ঞাসা করে মানে ওখানেই বসে আছে, কেউ আর জিনিস আর কিনে না। কেন এত দাম দিয়ে কেউ জিনিস কিনবে না বাবু, সবারই গায়ে লাগবে। মানে ভীষণ দাম, মানে ভীষণ দাম। এই যে এখানে দেখুন কাঠের তৈরি এগুলো পেঁচি, কি সুন্দর দেখতে না? দেখুন কি সুন্দর দেখতে। আমার মনে হয় যদি মেলাতে টাকা দিতে হতো না, তাহলে এনাদেরকে উঠে চলে যেতে হতো। যাই হোক, টাকা দিতে হয় না বলে তাই অতটা কিছু মনে হবে না। দেখুন কি সুন্দর দেখতে না? এগুলো সব কাঠের তৈরি। চলুন, কেমন লাগলো বলুন ভিডিওটা।